কোনো ধরনের কোনো বক্রতা নাই। বলেন সুবহানাল্লাহ। বরঞ্চ এই কিতাব হচ্ছে সিরাতুল মুস্তাকিমের চলার একটা মাত্র পাথিয়। এটা হচ্ছে এমন এক পাথিয় যেটা দিয়ে মানুষ সিরাতুল মুস্তাকিমের উপর চলবে, যারা কোরআন দিয়ে কথা বলবে। আল্লাহ নবী বলেন, মান সাদাকা বিহি, যে ব্যক্তি মান আল্লাহ নবী বলেন যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে ওই ব্যক্তি সত্য কথা বলে। কোরআন দিয়ে যে ব্যক্তি কথা বলবে, যারা বক্র আছে এদের বক্রতাগুলো ধরা পড়বে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াতে তোমার দুটি অপশন রয়েছে। তুমি ইচ্ছা করলে রব চাহি জিন্দেগিও পালন করতে পারো, আবার ইচ্ছা করলে তুমি তোমার মন চাহি জিন্দেগিও পালন করতে পারো। যদি রব চাহি জিন্দেগি পালন করো তাহলে তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের একান্ত আস্থাভাজন এবং একান্ত বন্ধুতে পরিণত হবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যেমন নেক আমল, তেমনি ভাবে বদ আমল। দুনিয়ার নেক আমল এবং দুনিয়ার বদ আমল উভয়টার আপনার কিন্তু সুরত আছে, উভয়টার আপনার শরীর আছে। আল্লাহ পাক এই বদ আমল এবং নেক আমল এই উভয়টার যে সুরত আছে, উভয়টার যে আকৃতি আছে, এই আকৃতিগুলো আল্লাহ রব্বুল আলামিন বান্দার মৃত্যুর পরে দেখাবেন। বলেন নাউজুবিল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, নূরুস সুদূর নামক গ্রন্থের মধ্যে এক বিখ্যাত বুজুর্গের ঘটনা এসেছে। তার নাম হচ্ছে মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে ঘটনা আছে, নূরুস সুদূর কিতাবের মধ্যে এসেছে। তিনি বলেন, আমার যখন আমি একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলাম, রাজপুত্র ছিলাম, আমার সব ধরনের পোশাক আমার কালেকশনের মধ্যে থাকতো। তৎকালীন আধুনিক যুগে যত ধরনের পোশাক ছিল, ব্র্যান্ডের পোশাক ছিল, ব্র্যান্ডের ঘড়ি ছিল, ব্র্যান্ডের জুতা ছিল, যা কিছু তৎকালীন যুগে ছিল সব কিছু আমার কাছে থাকতো। এক বাবার এক পুত্র ছিলাম, সঙ্গ দোষে লোহা বাসে। কথা কোন ঠিক না বেঠিক? কথা কয় না। সঙ্গ দোষে যেমনি লোহা বাসে, এই সঙ্গ দোষে আমি মদ্যপ হয়ে গেলাম, প্রচুর পরিমাণে মদ পান করা শুরু করে দিলাম। মদ পান করতে করতে রাস্তায় পড়ে থাকতাম। পারিবারিক আমার অত্যন্ত বড় একটা ব্যাকগ্রাউন্ড ছিল, সবাই আমার বাবাকে চিনত।
এই জন্য আমাকে সবাই আমাকে কুলে করে হাতে করে আমাকে বাড়ি পর্যন্ত দরজা পর্যন্ত দিয়ে আসতো। আমাকে নিয়ে আমার মা বাবা অত্যন্ত পেরেশানির ভিতরে ছিলেন। যখন পরিপূর্ণ যৌবন হয়ে গেলাম, যুবক হয়ে গেলাম, আমার মা বাবা চিন্তা করলেন সন্তানকে যদি বিয়ে শাদী করিয়ে দেই তাহলে হয়তো ভারী ভালো হয়ে যাবে। এরকম চিন্তা ভাবনা আমাদের মা বাবা করে কি করে না? কথা বলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমাকে বহু খোঁজাখুঁজি করার পরে অত্যন্ত একজন সুন্দরী রূপবতী স্মার্ট একজন দিনদার মেয়ের সাথে আমার বিবাহ শাদী সম্পন্ন হয়ে গেল। বিবাহ যখন সম্পন্ন হয়ে গেল, ধীরে ধীরে আমার বিবির গর্ভে সন্তান চলে আসলো। আল্লাহ পাক একটা ফুটফুটে নাদুস নদুস সুন্দরী একজন কন্যা সন্তান আমাকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই কন্যা সন্তানকে কেন্দ্র করে আমার এই কন্যা সন্তান সমস্ত ভালোবাসার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়ে গেল। এই সন্তানকে ছাড়া আমি চলতে পারতাম না, দেখতে পারতাম না। এই সন্তান যখন হাঁটি হাঁটি পা করে বড় হতে লাগলো, আমি যখন গ্লাসের মধ্যে মদ ঢালতাম, সন্তান গ্লাসটাকে নিয়ে রাস্তায় বা বিভিন্ন ডাস্টবিনের মধ্যে বিভিন্ন জায়গায় ফেলে দিত। অথচ মদের প্রতি আমার অনেক ভালোবাসা ছিল, কিন্তু তারপরে আমি আমার সন্তানকে কোনো কিছু বলতাম না। এইভাবে সন্তানটা একদিন অসুস্থ হয়ে গেল। বহু ডাক্তার কবিরাজ দেখাইলাম, তাকে বাঁচাইতে পারলাম না। আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আমি আল্লাহর কাছে সন্তুষ্ট হয়ে তাকে আমি আমার বাড়ির পাশে কবরস্থ করলাম। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই সন্তান যখন মারা গেল, আমি একটু ভালো হওয়ার চিন্তা ভাবনা করেছিলাম। আমার এই সন্তানের মৃত্যুতে আমার কলিজা একদম ফেটে গেল, দিলটা খান খান হয়ে গেল। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আগের তুলনায় আরো বেশি পরিমাণে মদ পান করা শুরু করলাম। আমাদের সমাজে কিছু মানুষ আছে না নাই, টেনশন দূর করার জন্য মদ খায়, সুখ টান, কি টান, সিদ্ধি খায়, কি খায়, সিদ্ধি খায়। সমাজ শেষ, যুব সমাজ শেষ। এই যুব সমাজ আগামী তিরিশ বছরের ভিতরে সব শেষ। এটি বিয়া করা পর্যন্ত কোনো যোগ্যতা থাকতো না। কথা কন ঠিক না বেঠিক? একদিন আমাকে একজন এসে বলছে, হুজুর দেশটা তো শেষ হয়ে গেছে। কি হয়েছে? হুজুর আমার পোলাটা আগে শুধু বিড়ি খাইতো, এখন ডাইলও খায়। আমি কোন কি, আমিও তো তিন বেলা ডাইল খাই।
কি কন, ভাতের সাথে তো আমিও তিন বেলা ডাইল খাই। হুজুর এই ডাইল না, এটা কোন ডাইল? হুজুর আরেক ডাইল আছে না নাই? আল্লাহ বলেন না নাউজুবিল্লাহ। টেনশন দূর করার জন্য কি খায়? নেশা করে। চেখা খাইছে, চেখা খায় বেকা হয়ে গেছে, এখন সে কি করে? নেশা করে। আছে না নাই? ক যারা জীবনে এত আপন ভাবছিলাম, আজকে সেই দেখি আরেকজনের হাত ধরে ঘুরে। আছে না নাই? এরকম বহু মানুষ ছেখা খায়, তারপরে হচ্ছে ক্ষমতাচ্যুত হয়, সম্পদ হারিয়ে যায়, জোয়ায় সে হেরে যায়, লস হয়, সন্তান হারিয়ে যায়, বিভিন্ন কষ্টে বিভিন্ন দুঃখে যখন মানুষ দুঃখিত হয়, জর্জরিত হয়, তখন টেনশন দূর করার জন্য মানুষ নেশাগ্রস্ত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। অথচ টেনশন দূর করার জন্য আল্লাহ পাক কলবের জিকির দিয়েছেন। যে ব্যক্তি জিকির যত বেশি করবে তার টেনশন তত বেশি দূর হবে। যে ব্যক্তি যত বেশি জিকির করবে ওই ব্যক্তির কলবের সব ধরনের দুঃখ কষ্ট তত দ্রুত দূর হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের যুব সমাজ, যুবতীদেরকে ইদানিং শুনলাম, কয়েকদিন আগে শুনলাম ওই সোনার বাংলা একটা আপনার স্কুলের একটা এই কি বলে এই ভালুকা একটা কি আছে সাংবাদিক একটা পেজ আছে, কি জানি ভালুকা, বিউটিফুল ভালুকা। এই বিউটিফুল ভালুকা দেখলাম লেখছে সোনার বাংলা স্কুলের কোন মেয়ে নাকি সিগারেটও খায়। নাউজুবিল্লাহ। মাইয়ারা বিড়ি সিগারেট খায়, আল্লাহু আকবার, এরা জীবনে কেউ বিয়া করবে? এ তো মুখের দুর্গন্ধে আশপাশে যাওয়া যাবে না। বলেন না নাউজুবিল্লাহ। চরিত্রের কি পরিমাণ অধপতন হলে এই এইগুলো সম্ভব হয়? কথা কোন ঠিক না বেঠিক? তো আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন সব কিছুর ঔষধ হচ্ছে জিকির। বলেন সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার টেনশন দূর করার জন্য আমি আমার ভারাক্রান্ত হৃদয়ের যত ধরনের দুঃখ যত ধরনের দুঃখ কষ্ট ছিল সবগুলোকে দূর করার জন্য আমি অধিক পরিমাণে মদ পান করতে লাগলাম। একদিন মদ পান করতে করতে আমি শুয়ে গেলাম। ঘুমন্ত অবস্থায় দেখলাম কিয়ামত হয়ে গেছে, সমস্ত মানুষগুলো পুনর্জীবিত হয়ে হাসরের ময়দানের দিকে দৌড়াচ্ছে। আমিও তাদের সাথে হাসরের ময়দানের দিকে দৌড়াতে লাগলাম। দৌড়াইতে দৌড়াইতে সমস্ত মানুষগুলো যেখানে সারিবদ্ধভাবে কাতার বন্দী হয়ে দাঁড়াচ্ছিল, আমিও সেখানে দাঁড়ালাম। দূর থেকে দেখলাম একটি বিশাল বড় অজগর সাপ আমার দিকে ধেয়ে আসছে, আমাকে তাড়া করছে। এই অজগর সাপ থেকে আমি বাঁচার জন্য দৌড় দিলাম।
দৌড়তে দৌড়তে ক্লান্ত হওয়ার পরে একজন বৃদ্ধ ব্যক্তির সাথে আমার দেখা হয়ে গেল। ওই বৃদ্ধ ব্যক্তি দেখলাম তার পরনের যে পোশাক ছিল অত্যন্ত দামি ছিল, অত্যন্ত সুগন্ধি তার শরীর থেকে বের হচ্ছিল। আমি বৃদ্ধ বাবাকে বললাম, ও বৃদ্ধ বাবা, এই যে সাপ আমাকে ধাওয়া করছে, আপনি আমাকে সাপ থেকে বাঁচান। বৃদ্ধ বাবা বলছে, সাপ অনেক বড় শক্তিশালী, আর আমি হচ্ছি খুবই দুর্বল, আমি তোমাকে সাপ থেকে বাঁচাতে পারবো না। বৃদ্ধের মুখ থেকে এমন আওয়াজ শুনে আমি আবার দৌড় দিলাম। দৌড়ে আরেকটি পাহাড়ের উপর উঠলাম, দেখলাম ওই পাহাড়ের বিভিন্ন জায়গা আগুন জ্বলছে, একের পর এক আগুন জ্বলছে। দেখলাম একটি আগুন আমার দিকে ধাওয়া করছে, ডান দিকে হচ্ছে সাপ, বাম দিকে আগুন। চতুর্পাশে যখন বিপদ ছেয়ে আসছে, আমি আবার দৌড়ে সেই বৃদ্ধের কাছে চলে গেলাম। এবার বৃদ্ধ বলছে, ও ভাই, তুমি ওই পাহাড়ের কাছে চলে যাও, পাহাড়ের উপরে গিয়ে দেখো অনেকগুলো মুসলমানদের আমানত আছে। আমি পাহাড়ের উপর চলে গেলাম, গিয়ে দেখলাম ওইখানে বিশাল বড় বড় অট্টালিকা বিল্ডিং আছে। ওই বিল্ডিংগুলোর দরজাগুলো স্বর্ণ দ্বারা নির্মিত এবং স্বর্ণ দ্বারা নির্মিত দরজার সামনে অনেক সুন্দর সুন্দর পর্দা ঝুলিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আমি আরো সামনের দিকে অগ্রসর হলাম। কে জানি বলছে, এই ব্যক্তির জন্য দরজা খুলে দাও, না জানি এই ব্যক্তির এই ঘরের ভিতরে হয়তো আমানত আছে, এই আমানতের মাধ্যমে এই ব্যক্তি হয়তো বা এই সাপ এবং আগুন থেকে বাঁচতে পারবে। আমি সামনের দিকে অগ্রসর হলাম, দরজা খুলে দেওয়া হলো। দরজা খোলার পরে দেখলাম অনেকগুলো শিশু বাচ্চা সেখানে খেলাধুলা করছে। প্রত্যেকটা শিশুর চেহারা পূর্ণিমার চাঁদের চেয়েও অনেক বেশি সুন্দর ছিল। বলেন সুবহানাল্লাহ। আমাকে দেখার পরে একটি ছোট্ট বালক আমার দিকে দৌড়ে আসলো। দৌড়ে আসার পরে আমি সে আমাকে জড়িয়ে ধরলো, আর সে আমার চেহারা দেখে সে সমস্ত শিশুদেরকে ডাকতে থাকলো, বলল, ও শিশুর দলেরা, তোমরা সবাই এই দিকে আসো। সমস্ত শিশুগুলো আমার দিকে আসলো। আমি দেখলাম ওই যে আমার কলেজার টুকরা ছোট্ট সন্তান, যে মেয়েটাকে জিনের জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম, ওই মেয়েটাও এসেছে। এসে আব্বু আব্বু বলে আমার দু পায়ের মধ্যে জড়িয়ে ধরেছে। বলেন সুবহানাল্লাহ। দুই পায়ে যখন জড়িয়ে ধরেছে, আমি আমার মেয়েকে বললাম, দেখো পিছনে সাপ দেখা যায়, আগুন দেখা যায়। সাপ এবং আগুনকে আমার মেয়ে ডান হাতে ধরতে চাইলে তারা চলে যায়। এবার মেয়ে আমার কোলের মধ্যে বসে গেছে। বসে সে সূরাতুল হাদীদের ষোলো নম্বর আয়াত তেলাওয়াত করলো। আল্লাহ পাক বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, দুনিয়াতে খুব কম সময়ের জন্য প্রেরণ করলাম, তোমাদেরকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসলাম, শিশু থেকে ধীরে ধীরে কিশোর করলাম, কিশোর থেকে বালক হইলা, বালকের পরে তোমাদেরকে সাবালক করলাম, যৌবন দিলাম, বিবি দিলাম, সন্তান দিলাম, ব্যবসা দিলাম, রাজনীতি দিলাম, সবকিছু দিলাম। ও বান্দা, তোমাকে কে আমার থেকে দূরে সরাচ্ছে? তোমার মৃত্যু তো অতি সন্নিকটে, খুব কাছে চলে এসেছে। আলাম ইয়াদিনিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। আল্লাহ পাক বলেন, বান্দা, এই যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাঠাইলাম খুব কম সময়ের জন্য, তোমাদেরকে এখনো সমন হয় না আল্লাহর জিকিরে। আর আল্লাহ পাক যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনের স্মরণে, আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে তোমার অন্তরগুলো প্রকম্পিত হওয়ার, আল্লাহর দিকে ফিরে আসার কি এখনো সময় হয় নাই? মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন এই আয়াত তেলাওয়াত করল, সাথে সাথে আমি চিৎকার মেরে বলে উঠলাম, আল্লাহ, আমার তো সময় হয়ে গেছে, আমি আর তোমার থেকে দূরে সরে থাকতে চাই না। মেয়েকে জিজ্ঞাসা করলাম, মা, এই যে সাপ আর আগুন আমার দিকে ধাওয়া করছে, এরা কারা? বলল, বাবা, এইগুলো হচ্ছে আপনার বদামল, মদ পান করেন, নামাজ পড়েন না, রোজা রাখেন না, দ্বীনের কাজ আপনি করেন না, আল্লাহর হুকুম মতে নিজের জীবন পরিচালিত করেন না, এই যে আপনি বদামল, এই বদামলগুলো অত্যন্ত শক্তিশালী হয়ে গেছে। মালিক ইবনে দিনার বলেন, বৃদ্ধটাকে কয়, বৃদ্ধ হচ্ছে আপনার নেক আমল, নেক আমল দেখতে সুন্দর, কিন্তু আপনি নেক আমল না করার কারণে এই নেক আমল বৃদ্ধের সুরত ধারণ করেছে, সে অত্যন্ত দুর্বল হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই যে আমি তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, নেক আমলের একটি আসর আছে, তাসির আছে, বদ আমলেরও তাসির আছে। আগুনের যেমন তাপ আছে, আবার ফ্রিজের পানির যেমন ঠান্ডা একটা আবৃত্তি আছে, এইরকম প্রত্যেকটা জিনিসের তাসির আছে। নামাজের তাসির আছে, রোজার তাসির আছে, সমস্ত আমলের একটা তাসির আছে না নাই?
জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই যে ক্ষণস্থায়ী জীবন আমি তোমাকে পাঠাইলাম, এই ক্ষণস্থায়ী জীবন তো চোখের পলকে শেষ হয়ে যাবে। কয় হাসরের ময়দানের যে একদিন, এই একদিন দুনিয়ার জীবনের তোমার পঞ্চাশ হাজার বছরের সমান। দুনিয়ার জীবনে তুমি গণনা করো, ষাট সেকেন্ডে এক মিনিট হয়, ষাট মিনিটে এক ঘন্টা, এইরকম চব্বিশ ঘন্টায় একদিন, সাত দিনে এক সপ্তাহ, তিরিশ দিনে এক মাস, বারো মাসে এক বছর, বারো বছরে এক যুগ, একশো বছরে এইরকম ভাবে এক যুগ চলে যায়। এই যে তোমরা যেভাবে গণনা করো, এইরকম ভাবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে জাহান্নাম এই হাসরের ময়দানের একদিন। বলেন সুবহানাল্লাহ। এই যে তোমার একদিন, হাসরের ময়দানের একদিনের তুলনায় এই দুনিয়াতে তুমি খুব কম সময় থাকবে। এই কম সময়ের মধ্যে যে ব্যক্তি আমার হুকুমগুলো রসুলের তরিকায় পালন করবে, ওই ব্যক্তি আমার প্রিয় বান্দা হয়ে যাবে। দেখবেন এই বাংলাদেশের থেকে যখন কোনো জনপ্রতিনিধি, যখন বড় কোনো লোক, বড় কোনো প্রভাবশালী ব্যক্তি, প্রধানমন্ত্রী হোক, মন্ত্রী হোক, মিনিস্টার হোক, এরা যখন বাহিরে সফরে যায়, তখন মানুষ ওই এয়ারপোর্ট থেকে ওই দেশের মানুষ তাকে মন্ত্রী, এমপি সহ বিভিন্ন নেতারা রিসিভ করে, কি করে না? জুড়ে বলেন। ঢাকা থেকে আজকে যদি ইউনূস সাহেব বালুকায় আসে, ওই দেখবেন জয়না থেকে গাড়ি দিয়া মানুষ রিসিভ করে নিয়ে আসবে, কি আসবে না? কথা কয় না। এইরকম ভাবে বড় যখন অপরাধীকে ধরা হয়, তখনও তাকে বিভিন্ন বাহিনী একসাথে মিলিতভাবে তাদের উপর হামলা মামলা করে। কথা কোন ঠিক না বেঠিক? এইরকম যারা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমার হুকুম রসুলের তরিকায় পালন করে, রব চাহি জিন্দেগি পালন করে, তারা হচ্ছে আমার ভিআইপি। এই ভিআইপিরা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তখন আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছে ঝাঁকে ঝাঁকে ফেরেশতা প্রেরণ করি। বলেন সুবহানাল্লাহ। ঝাঁকে ঝাঁকে ফেরেশতা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, এক বর্ণনায় পাওয়া যায় যে আল্লাহ পাক নেককারের কাছে পাঁচশত একজন ফেরেশতা পাঠান, বদকারের কাছেও পাঁচশত একজন ফেরেশতা পাঠান। নেককারের মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, পাঁচশত একজন ফেরেশতা আসে। একজন ফেরেশতা হচ্ছে কমান্ডার, বাকিরা হচ্ছে সাধারণ সৈনিক। সাধারণ সৈনিকদের ডান হাতের মধ্যে পাঁচশো জনের ডান হাতে পাঁচশত কালারের ফুলের তোড়া থাকে। বলেন সুবহানাল্লাহ।
ও যুবক ভাইরা, তুমি যখন তোমার আপনজনকে বিভিন্ন ফুল দিয়ে প্রপোজ করো, propose day, kiss day, miss day, কত কি আছে না নাই? আপনজনদেরকে মানুষ ফুল দিয়ে রিসিভ করে। আল্লাহ রব্বুল আলামিনের যারা আপন তাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন ফুল দিয়ে রিসিভ করবেন। পাঁচশত একজন ফেরেশতার হাতে পাঁচশত কালারের ফেরেশ ফুল থাকবে। কত কালারের? পাঁচশত কালার থেকে পাঁচশত ধরনের ঘ্রাণ বের হতে থাকবে। তাদের বাম হাতের মধ্যে পাঁচশত ঘ্রাণের আতর থাকবে। বলেন সুবহানাল্লাহ। সর্দার ফেরেশতা যে আছে, এই সর্দার ফেরেশতার ডান হাতে জান্নাত, বাম হাতে জাহান্নাম। এই ফেরেশতারা তার কাছে আসবে, ওই ব্যক্তির ওই ব্যক্তির দৃষ্টি সীমা পর্যন্ত সবাই বসে যাবে, দৃষ্টি সীমা পর্যন্ত বসে যাবে। বসে এই ব্যক্তির শিওরের মধ্যে সমস্ত ফুলগুলো রাখা হবে আর বলা হবে, তুমি আল্লাহর নেক বান্দা, আল্লাহ রব্বুল আলামিন এই যে দেখো জাহান্নাম, এই জাহান্নাম তোমার জন্য প্রস্তুত করে রেখেছিলেন, কিন্তু তুমি রব চাহি জিন্দেগি পালন করেছো, আল্লাহ পাক তোমার প্রতি সন্তুষ্ট হয়ে এই আবাদুল আবাদ জান্নাতের নাজ নিয়ামত তোমার জন্য নির্ধারণ করেছে। এই কথা যখন বলা হবে, জান্নাতের নাজ নিয়ামত সে দেখতে থাকবে, জান্নাতি হুর দেখবে, দেখবে জান্নাতের যারা গার্লফ্রেন্ড হবে, গার্লফ্রেন্ডরা তার দিকে তাকিয়ে আছে, তার জন্য অপেক্ষা করতেছে। জান্নাতের নাজ নিয়ামত ওই ব্যক্তি পাইতে থাকবে। এই রকম ভাবে জান্নাতের সবকিছু নাজ নিয়ামত যখন দেখবে, তখন এই ব্যক্তির রূহটা একদম, আপনি দেখবেন দুনিয়ার জীবনে যদি কোনো পশুকে বেঁধে রাখা হয়, কয়েকদিন পর্যন্ত খাবার না দেওয়া হয়, এই পশুর সামনে খাবার নিয়ে যাওয়ার পরে পশুটা যেমন খাবারের জন্য লাফাইতে থাকে, এই রূহটা জান্নাতে যাওয়ার জন্য এইভাবে লাফাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। রূহ এইভাবে লাফাইতে থাকবে, বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিনের ওই ফেরেশতা, কমান্ডার যে ফেরেশতা আছে, এই ফেরেশতা ডেকে ডেকে বলবে, ইয়া আইয়াতুহান।